জেট প্লাস ক্যাটাগরি সেখানে তল্লাশি চালাতে পারে না তবুও আমাদের সহজ সাহস আসে সেই জন্য মন্ত্রী নিজেই তল্লাশি করার অনুমতি দিয়েছে তো আমরা চাই তল্লাশি চলবে ঠিক আছে এটা ভালো যে সবাই তল্লাশি হোক সঙ্গে সঙ্গে আমাদের যেরকম তল্লাশি হবে সেরকম তৃণমূল নেতা যারা ঘুরে বেড়াচ্ছেন তাদের গাড়িতেও তল্লাশি করা দরকার তৃণমূল নেতা ঘোষ কিছুক্ষণ আগে সাংবাদিক বৈঠক করে দাবি করলেন যে এটা কমিশনের একটা নাটক যদি নাটকই হয় তাহলে অভিষেক ব্যানার্জিকে আর সময় তাহলে এত চিৎকার চেঁচামেশি কেন তাহলে কমিশনের উপরে ছেলে দিলেই হয় যাকে যাকে করবে কোনো আপত্তি নেই তাহলে আবার তখন আবার আপত্তি করা কেন বিজেপির চক্রান্ত এসব কেন বলে পরিষ্কার বলুক একটা কথা বলুক পরিষ্কার না সবার তল্লাশি চলছে এটা ভালো তল্লাশি হোক আমরাও চাই কিন্তু শুধু একমাত্র বিজেপি সাংসদ এমএলএ তাদের নয় সঙ্গে সঙ্গে তৃণমূল নেতাদেরও তল্লাশি চাই